পৃথিবীতে কোনো যুগে মনে রাখবেন এই পৃথিবীর ইতিহাস এটা পৃথিবীতে কোনো যুগে একসাথে সম্মিলিতভাবে যুব সমাজ এত বেশি রাফেল অকর্মণ্য অপদার্থ কোনো যুগে হয় নাই একসাথে এখন যে আগে একটা সমাজে একটা এলাকায় বখাটে দুশ্চরিত্র একজন ছিল দুইজন ছিল চিহ্নিত কথা বোঝেন নাই চিহ্নিত হয় তারই মানুষের চিন্ত তে গ্যারামে চুক্তি হয়তো একজন তে একটু খারাপ তার লগে মিশ্র না কিন্তু এখন ভদ্রগড়ের ছেলে স্বাভাবিক ঘর থেকে বের হইছে মুসলমানের ছেলে দিনের পর দিন রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ পড়ে না এতে মা বাবারও কোনো আফসুস নাই এলাকাবাসীরও কোনো আফসুস নাই পাড়া মহল্লার সর্দার মাতব্বর কারো কোনো আফস কারো মুখে এই নিয়ে কোনো আলোচনা নাই যে কি আম্ব এলাকার যে ফোলা পাইনটি এগুলো যে কোনো নামাজই পড়ে না আম্বর সামনে দুষ্টামি করে হাঁটাহাঁটি করে আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতিটুকু পর্যন্ত লোক আছে আহ এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হয়নি বেনামাজি আগেও ছিল কথা বোঝেন নেই বেনামাজি আগেও ছিল এতটা গাফেল আগে ছিল মা বাপ এত অসচেতন আগে ছিল ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু সার হিন্দু সার জমের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার কিন্তু ভীষণ ভয় করতাম সারে দেখলে মাইরালের এতটা ছিল একটা সময় কত আজ থেকে পাঁচশো বছর আগে ঠিক না আমার বয়স ধরেন পাঁচশো বছর আমি আদি যুগের মানুষ এরকম নি আমার বয়স বিয়াল্লিশ বছর আমি শুরু হয়েছে একচল্লিশ শেষ হয়েছে তাহলে তিরিশ বছর আগের কথা আমার পড়ালেখার প্রাইমারি ছোটবেলার জীবন তিরিশ বছর আগের কথা না তিরিশ বছর আগে এই জন্য বললাম জিন্দিগিটা মোবাইলটার উপরে তুলে দাস হাসি কান্না আনন্দ বেদনা হাসলে কাশলে পেশা পায়খানা টয়লেট বাথরুম হ্যাঁ হোটেল রেস্তোরাঁ পার্ক যেখানে যখন যাবে চব্বিশ ঘন্টার মেন কাজ আগে একটা ছবি উঠানো আগে ছবি উঠান এরপরে বাকি কাজ আমি সেদিন ওই ফেরি গার্ড ফেরির মধ্যে উঠছি বুঝছেন ফেরি পারফর্মও আর কি আমার গাড়ি উঠছে আমি উঠছে তো দেখলাম যে মোটরসাইকেল দিয়া এক ছেলে ফেরিতে মোটর সাইকেলটা নিয়ে উঠছে ফেরিতে ওইটা মাত্র এক পাশে গায়ে ব্রেক করে থুইছে থুইয়া মানে একটা মিনিট দেরি আগে এটার পাশে দাঁড়াইয়া একটা ছবি উঠাইয়া চুন ঠিক করে ছবিটা দুই তিনটা পুরুষের উঠাইয়া এরপরে হেতে সারিদিকে আগে মানুষ আসেনি আরও না আমি শুধু মানে তার প্রথম দায়িত্ব কি উঠানো কি পরিমাণ ছাগল মানুষের বাচ্চা পরিণত হইছে তুমি মোটর সাইকেলের লগে খারাইয়া ফেরির মধ্যে ছবি উঠাইয়া ফেসবুকে দিলা তোমার এটা কোন ছাগলে দেখবো এটা এটার মধ্যে দেখার কি আছে মোটর সাইকেল কি বাপ দাদা সদ্য গোষ্ঠী কেউ চালাইছে না কথা বলেন না কেন তুমি এটা কিটা দিয়ে এলো কি এখন কি আছে মোটর সাইকেলে কি আশ্চর্য আর তুমি কি আশ্চর্য কথা বলে এমন যদি হইতো যে আমি চাঁদের দেশে গিয়ে মাত্র মোটর সাইকেলটা ধুইছি ধুইয়ে এখন চাঁদের দেশের থেকে একটা কি দিছি আমার শাল্লা ভালো কথা তো বেড়া চাঁদের দেশে মোটর সাইকেল চালায় এটা একটা বিশেষ কিছু হইতে পারে কিন্তু এনতে রোডেতে সালাইয়া গিয়া ফেলিতে উঠছে এটার মধ্যে আশ্বাসের কি আছে আহ মানে রুচির দুর্ভিক্ষ রুচিহীনতা মন মানসিকতা একদম নিচে নেমে গেছে একদম অনুভূতি বিবেক লোপ লোপ মা বোনদের বেহায়াপনা চূড়ান্ত সীমায় নেমে মহিলারা পুরুষ সামনে পাশে ডানে বামে হাঁটতে উঠতে লড়তে দৌড়তে কোন লজ্জাবো করে না কি বেড়ার গাত লাগে না বেড়িতের গাত লাগে না অটোর গাত লাগে না সিএনজির গাত লাগে এত সমন্বয় না ব্যস্ত বাজার মার্কেটিং দোকান কেনাকাটা আহ আহ মানে এটাই বললাম আমি একসাথে সবাই অধিকাংশ বেশিরভাগ অধপতন একসাথে মুসলমানের সমাজে সাড়ে চোদ্দশো বছরে আর কখনো এতটা ছিল অল্প অল্প ছিল অল্প অল্প একজন দুইজন বেপর্দা নারী বেহায়া মহিলা লজ্জাসরম কম এরম বেড়ি ছিল একজন দুইজন দুই গ্রামে চার গ্রাম ব্যস্ত থাকলে আল্লাহর কথা শুনে হাজার বছর লাভ হবে যদি রেকর্ড করতে হয় তো সামনের দিকে এরকম স্ট্যান্ড কিনে আনে স্ট্যান্ড না থাকলে বাস টাস বাইঙ্গালের কিন্তু হাতে ধরে মোবাইলিটা ধরে রাখলে জেহান পুরাপুরি মানে নিজের ধ্যানটা মোবাইলের দিকে থাকে আর আল্লাহর কথা শুনলে তখন বরকত হবে কারণ তার জেহেনের মধ্যেই থাকে এটা যে উঠতেছে কিনা মোবাইল এজন্য দয়া করে আপনারা কমপক্ষে ডানে বামে চিৎকার চেঁচামেচি হই হুল্লুর আওয়াজ যাই হোক আপনারা মনোযোগ আমার অনুরোধ এই ভেতরে বসছেন যারা আমি কাউকে বুড়া হোক জওয়ান হোক মুরব্বী হোক আর কাউকে কোনোরকম অনিয়ম বা অবহেলা করতে দেব না এটা আমার তবিয় আমার কথা হলো কম শুন মনোযোগ দিয়ে শুনব আন্তরিকতা নিয়ে শুনবে নিজের ভিতরে নেক মানসিকতা যদি থাকে গ্রহণ করার মানসিকতা অল্প কথাতেও ফায়দা আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুনার অভ্যাস ছুটেন দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখেন এত বড় বুড়ো মানুষ গুরুবী উনি এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনো যদি চা দোকানে টেলিভিশন দেখেন এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে ছুটবে উনি আরো কয়শো বছর বাঁচলে গিয়া বুঝবে এটা গুণা আর ওনার আর মেয়াদাস এই জন্য বললাম আপনি খবর নিলে দেখবেন তিরিশ বছর মসজিদে আসা যাওয়া করে ঠিকই তো যথাযথ আন্তরিকতা দিলের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই নিজেকে বদলানোর অনুভূতি নাই ফিকিরে নাই সোজা পরকাল বলতে কিছু এখন যা আছে তাই এখন সুখে থাকলে সুখী দুনিয়া এখন দুঃখে থাকলে দুঃখী জিফু যদি ঠিক মতো খানা খাদ্য খাওয়ায় খুশি ঠিকমতো খানা খাদ্য নেয় দুঃখী এই মানে দুনিয়া পেলে খুশি দুনিয়া না পেলে দুঃখী লাভ লোকসান আয় ব্যয় হিসাব কিতাব সুখ আনন্দ দুঃখ বেদনা হাসি কান্না আবেগ অনুভূতি সবটাই শুধুই দুনিয়াকে কেন এখানে কি পেলাম এখন কি পেলাম এখন কি পেলাম দুনিয়া নামু তুয়া না নাহিয়া আল্লাহ বলেন না ফরমান আর পাপীদের জীবন কেমন হয় কোরআনে আল্লাহ বুঝা তাদের অবস্থা হয় এমন যে তারা বলে জীবন কেবলই দুনিয়া আর কোথাও জীবন আর কিছু নেই না আর না এখানেই মরবো এখানেই বাঁচব অমানুবি মা বা আল্লাহ বলেন নাসুরমানদের দিলের মধ্যে এই বিশ্বাস যে আমাদেরকে পুনরায় কোথাও উঠানো হবে না আল্লাহ যে বলছেন হাসরের ময়দানে তোমাদেরকে উঠানো হবে চুম্মা ইম নাকুম ইয়ামাল কেয়ামাতী আল্লাহ দ্বারা বলেন তোমাদের প্রত্যেককে কেয়ামতের দিন হাসরের মাঠে তোলা হবে আল্লাহ বলেন বেইমানের দিলে এটা থাকে না তার কথা হলো প্রাপ্তি অপ্রাপ্তি লাভ লোকসান ভালো মন্দ হাসি আনন্দ দুনিয়া ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে খুশি ছেলে বিদেশ থেকে টাকা টুকা ঠিকমতো দেয় না বা কামাই রোজগারি কম জিজ্ঞাসা করবেন কেমন আছে কী বালা আমরা বালা কি হ্যাঁ কি সমস্যা কি চাচা আসা এ ফোলাগারে কত ঋণ ফিন করিয়া সুদে টাকা লিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পালাইছি তে অন টাকা পয়সা পাঠায় না আর বালা কি তাহলে উনি দুঃখী কেন টাকা নাই আবার টাকা পাঠাইতেছে মাসা পান খাওয়ার স্টাইলই আলাদা চা খানার এ আলাদা কথাবার্তার স্টাইলই বল কেমন আছেন আছি আল্লাহ রহমতে আমরা দোয়ায় দর্জনের দোয়াই আল্লাহ ভালো কেমনি ভালো এহে আল্লাহ রহমতে টাকা পাঠায় আমরা তার মা আমি আমরা মিল্লা খাইয়া পুইয়া ভালো আছি তাহলে ভালো থাকে দুনিয়া ভালো থাকে ভালো নাই দুনিয়া ভালো না আখরা কবর মৃত্যু পরবর্তী জিন্দিগি সেই জন্য কি ব্যাপার তার জন্য কোনো আলোচনা লাগবে না এর জন্য কোনো কথা নাই তাইলে কারোর মধ্যে আলোচনা স্বামী স্ত্রী পরস্পরের আলোচনা এ ঘর সংসার বাজার খাট ফার্নিচার পালন সোফা আসবাবপত্র গহনা অলংকার এই নিয়েই প্যারেসেন এই নিয়ে জিন্দিগি এর মধ্যেই আবহা তো আখেরাতকাল কার জন্য আমরা মুসলমান আমরাই যদি পরকাল না চিনি না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা মধ্যেই যদি পরকালের কোন নমুনা দেখা না যায় তো হিন্দু বৌদ্ধদের মধ্যেই দেখা যায় কথা উত্তর দেন কবর হাসর আখেরাতের চিহ্ন ভেসে ওঠার কথা চালচলনে মুসলমানদের মধ্যে না কাফেরদের মধ্যে মুসলমানদের কথা তো ছিল আল্লাহর প্রিয় বান্দারা অসংখ্য আল্লাহর বান্দাদের জীবনে আছে রাত্রিতে ঘুমাইতেন না জিজ্ঞেস করতে কেন ঘুমান নামের ভয় ঘুমাতে দেয়। কবরের ভয় ঘুমাইতে হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তারা আনহুর মতো সাহাবেক আফসুস করে বলতেন হায় আমি যদি একটা গাছের পাতা হতাম আমাকে যদি একটা প্রাণ চতুষ্ জন্তু গরু কিংবা ছাগল সেই পাতাটা যদি খেয়ে ফেলত অর্থাৎ আমি যদি মানুষ না। নাম কি পরিমাণ আমলের অধিকার ছিল হজরত উমর রাদি আল্লাহুতাল চেহারা কপালের দুই পাশ থেকে লম্বা অজরে কান্নার কারণে দাগ পড়ে গেছে হজরত ওমর রাদি আল্লাহতাল আলুর ইন্তেকালের মুহূর্তে হজরত আবদুল্লাহ আব্বাস সাহাবি তিনি বলছিলেন আপনাকে আল্লাহ তালা অনেক মর্যাদা দিয়েছেন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনার মাধ্যমে আল্লাহ দিক দিগন্ত মুসলমানদের বিজয় দান করছেন কত রাজ্য কত এলাকা আপনার এই দশ বছরে বিজয় হয়েছে আপনার অনেক সম্মান অনেক মর্যাদা অনেক গুণ অনেক বৈশিষ্ট্য হজরত উমরাদি আল্লাহ তালা আনহু কিতাবের মধ্যে আছে উনি চোখের পানি ফেলে বললেন আবদুল্লাহ আব্বাসকে শোনো আমি আল্লাহ তালার কাছে এতটুকু আশা করি শুধু আল্লাহ আমার জীবনের যা নেকি আর আমার জীবনের যা গুণা কমপক্ষে আমার নেকিগুলো যেন আমার গুনার মোকাবেলায় বরাবর হয় অর্থাৎ এতটুকু নেকি যেন কমপক্ষে হয় যে গুণাগুলোকে মোচন করে দেয় নেকিগুলো দিয়ে গুণাগুলো যেন মিটে বরাবর হয় এদ্রু যদি হয় তো আমি আল্লাহর কাছে সন্তুষ্ট নিজেকে মনে করি আমার এর দূরে সার অর্থাৎ নিজের এই বিপুল পরিমাণ ম্যা আমলকে কিছুই মনে করে সামান্য তা আমাদের পুঁজি আমাদের এই শুক্রবারের শুধু সপ্তাহে একদিনের জুমান নামাজ এটাই আমাদেরকে জান্নাত এনে দিবে ঠিক না হ্যাঁ মাঝে মধ্যে গরিব দুঃখীকে দুই টাকা পাঁচ টাকা দিলে এতে আমাদের ব্যহেস্ত চলে আসবে ঠিক না বলে এজন্য বললাম আমরা প্রত্যেকে আন্তরিকতা নিয়ে ভেতরে মনোযোগ দিয়ে শোনি দেখবেন আমার আপনার ভেতরে যদি অনুভূতি তৈরি হয় ভাবনা তৈরি হয় চিকির আশা সবাই একসাথে হবে না সবাই একসাথে বদলায় না সবাই একসাথে পরিবর্তন হয় না কারো কপালে পরিবর্তন হয়ই না ব্যবধান আমাদের প্রিয় নবী কাছে যারা কালেমা পড়ছেন তারা প্রত্যেকেই প্রথম দিনেই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বুঝেন নাই কথা যতজন সাহাবি হয়েছে নবীজির সবাই একদিনেই কালেমা পড়ে ফেলছে নাকি তাইলে সময়ের আগপিস আছে কিনা বলেন কেউ প্রথম দিন কালেমা করছে কেউ একুশ বছর পরে কালেমা কেউ বাইশ বছর পরে কালেমা তো যিনি তেইশ বছরের মাথায় কালেমা পড়ছে তিনিও কামিয়াব যিনি প্রথম দিন কালেমা পড়ছে তিনিও কামিয়াব সৌভাগ্যবান জন্য বুজ আসবে এর মধ্যে আগপিস হবে সবাই একদিন জুনাইদ বাগদাদি হবেন সবাই একদিন বাইজিদ বুস্তামি হবেন সবাই একদিন রাবেয়া বুসরি হবেন সময়ের ব্যবধান হবে এক পিছ এবং কারো কপালে হেদায়েত জুড়বেই না ইন্নাকা লা তাহদিমান আহাব আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু কে সাল্লাম বলছেন আপনি খুব চাইলে ভালোবাসলে আপনি নিজে কাউকে হেদায়ত দিতে পারবেন সেখানে আমি কি কথা বলেন সেখানে আমাদের কোনো বা পাত্তা আসেনি করুন খুদ রসুলকে আল্লাহ বলছে হে নবী আপনি চাইলে হবে না আমি চাইতাম বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়ত দান তাহলে মূলত হেদায়েত দেয় কে ফায়সালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনোটাই মূল বিষয় না মূল বিষয় হলো এটা একটা উশিলা দরা মূল ফায়সালা কার হাতে ওলা ওলা সবগুলো আলেই বলাহ নাকি এ বেটা মোবাইল না ধরতে মানা করছি সুন্দর করে বললে হয় না অনেকের খাসিয়ত এতটাই যে দমক না দিলে কথা বুঝছেন না এটা তার একটা তবিয়ত হয়ে গেছে না আমারে এমনি করে আমি বুঝতাম আমার দমকাই ছিল বদ অভ্যাস মানে জিন্দগির একটা মিনিট একটা মিনিট লজ্জা সরম কিচ্ছুর কোনো ধারে না ছেলেরা মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখুক নালে বাফে দেখুক নালে হুজুর দেখুক নলে একবার আব্দুল কাদের জিলানি দেখুক আমার এত কোনো অসুবিধা নেই আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আছি খালাস আমার জিন্দগির এবার ইজ্জত থাক বা না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা আখেরাত পরকাল কিচ্ছু না থাকুক আমার মোবাইল আছে খালাস আমার জিন্দগির সাথে আহ এই হলো জিন্দি মানে জীবনটাই মোবাইল মোবাইলটাই জীবন বেঁচে আছে মোবাইল টিপবার জন্য মোবাইল বানানো হয়েছে তার কাছে পৌঁছবার জন্য আজ ছেলেদের হালাত মানে বেঁচেই আছে এটার জন্য বেঁচেই আছে জিন্দিগিটাই এটার সাথে সম্পর্ক জীবনটাই এটার সাথে পৃথিবীতে কোনো যুগে মনে রাখবেন এই পৃথিবীর ইতিহাস এটা পৃথিবীতে কোনো যুগে একসাথে সম্মিলিতভাবে যুব সমাজ এত বেশি রাফেল অকর্মণ্য অপদার্থ কোনো যুগে হয় নাই একসাথে এখন যে আগে একটা সমাজে একটা এলাকায় বখাটে দুশ্চরিত্র একজন ছিল দুইজন ছিল চিহ্নিত কথা বোঝেন নাই চিহ্নিত হয় তারই মানুষের চিন্তু তে সুর গ্যারামে চুক্তি হয়তো একজন তে একটু খারাপ তার লগে মিশ্র না কিন্তু এখন ভদ্রগড়ের ছেলে স্বাভাবিক ঘর থেকে বের হইছে মুসলমানের ছেলে দিনের পর দিন রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ পড়ে না এতে মা বাবারও কোনো আফসুস নেই এলাকাবাসীরও কোনো আফসুস নাই পাড়া মহল্লার সর্দার মাতব্বর কারো কোনো আফসুস নাই কারো মুখে এই নিয়ে কোনো আলোচনা নাই এলাকার যে ফোলা পান্ডি এগুলো যে কোনো নামাজই পড়ে না আম্ব সামনে দুষ্টামি করে হাঁটা করে আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতি এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হয়নি বেনামাজি আগেও ছিল কথা বোঝেন নেই বেনামাজি আগেও ছিল এতটা গাফেল আগে মা বাপ এত অসচেতন আগে ছিল আগে ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু স্যার হিন্দু স্যার জমের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার কিন্তু ভীষণ ভয় করতাম স্যারে দেখলে মাইরে লেন এতটা ছিল একটা সর কত আজ থেকে পাঁচশো বছর আগে ঠিক না আমার বয়স ধরেন পাঁচশো বছর আমি আদি যুগের মানুষ এরুমি আমার বয়স বছর শুরু হয়েছে তাহলে তিরিশ বছর আগের কথা আমার পড়ালেখার প্রাইমারি ছোটবেলার জীবন তিরিশ বছর আগের কথা না তিরিশ বছর আগে তাহলে এই জন্য বললাম জিন্দিগিটা মোবাইলটার উপরে তুলে দিচ্ছে হাসি কান্না আনন্দ বেদনা হাসলে কাশলে পেশাব পায়খানা টয়লেট বাথরুম হ্যাঁ হোটেল রেস্তোরাঁ পার্ক যেখানে যখন যাবে চব্বিশ ঘন্টার মেন কাজ আগে একটা ছবি উঠা আগে ছবি উঠা এরপরে বাকি কাজ আমি সেদিন ওই ফেরি ফেরির মধ্যে উঠছে বুঝছেন ফেরি পার গাড়ি উঠছে আমি তো দেখলাম যে মোটর সাইকেল দিয়া এক ছেলে ফেরিতে মোটরসাইকেলটা নিয়ে উঠছে ফেরিতে ওইটা মাত্র এক পাশে ব্রেক করে থুইছে থুইয়া মানে একটা মিনিট দেরিয়েছে না আগে এটার পাশে দাঁড়াইয়া একটা ছবি দাঁড়িয়েছে উঠাইয়া চুল ঠিক করে ছবিটা দুই তিনটা উঠাইয়া এরপরে হেঁটে চারিদিকে চাইছে যে আগে মানুষ আসেনি আরো না আমি শুধু মানে তার প্রথম দায়িত্ব কি উঠানো কি পরিমাণ ছাগল মানুষের বাচ্চা পরিণত হইছে তুমি মোটর সাইকেলের লগে খারাইয়া ফেরির মধ্যে ছবি উঠাইয়া ফেসবুকে দিলা তোমার এটা কোন ছাগলে দেখবো এটা এটার মধ্যে দেখার কি আছে মোটর সাইকেল কি বাপ দাদা সহ্য গোষ্ঠী কেউ চালাইছে না কথা বলেন না তুমি এটা দিয়ে যে কি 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 আছে আর আশ্চর্য কথা বলে এমন যদি হইতো যে আমি চাঁদের দেশে গিয়ে মাত্র মোটর সাইকেলটা থুইছি থুইয়ে এখন চাঁদের দেশের থেকে একটা কি দিছি আমার শাল্লা ভালো কথা তো বেড়া চাঁদের দেশে মোটর সাইকেল চালাই এটা একটা বিশেষ কিছু হইতে পারে কিন্তু এনতে রোডেতে চালাইয়া গিয়া ফেরি উঠছে এটার মধ্যে আশ্চর্যের কি আছে আহ মানে রুচির দুর্ভিক্ষ রুচিহীনতা মন মানসিকতা একদম নিচে নেমে গেছে একদম অনুভূতি বিবেক লোপ পেয়ে গেছে লোপ মা বোনদের বেহায়াপনা চূড়ান্ত সীমায় নেমে গেছে মহিলারা পুরুষ সামনে দুনো পাশে ডানে বামে হাঁটতে উঠতে লড়তে দৌড়তে কোনো বোধ করে না কি বেড়ার গাত লাগে না বেড়িতের গাত লাগে না অটোর গাত লাগে না সিএনজির গাত লাগে এত সময় বুড়ি ব্যস্ত বাজার মার্কেটিং দোকান কেনাকাটা আহ আহ মানে এটাই বললাম একসাথে সবাই অধিকাংশ বেশিরভাগ অধপতন একসাথে মুসলমানের সমাজে সাড়ে চোদ্দোশো বছরে আর কখনো এত